লাইফে নতুন আরও একটি এক্সপিরিয়েন্স হলো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। RNK VLOG XYZ এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমার আজকে নতুন একটা এক্সপিরিয়েন্সের কথা আপনাদের সাথে শেয়ার করব, যে লাইফে এটা ফার্স্ট টাইম, এর আগে কখনো আমি করিনি। সেটা হচ্ছে সবাই আসলে থাম্বনেল দেখে অনেকেই বুঝে গেছেন, আর যারা বুঝেন না তাদের জন্য বলতেছি যে এসি সার্ভিসিং বা ক্লিন বলেন, এটা অনলাইনে অ্যাভেলেবেল বা বিভিন্ন মাধ্যম আছে, এটা পাওয়া যায় সব জায়গাতেই। আর যেসব ব্র্যান্ডের এসি বা তাদের নিজস্ব কাস্টমার কেয়ার, সার্ভিসিং সেন্টার সব কিছু আছে, ওদের লোক আছে, ওরাই করে থাকে। তারপরও অনেকে দেখা যায় টুকটাক বাসায় বসে চেষ্টা করে, অনেকে করে নেয়। তো ওইরকম একটা এক্সপিরিয়েন্স আজকে আমার হলো। আমি সিঙ্গারের এসি নিয়েছিলাম প্রায় 2 বছর প্লাস। তো আমি সার্ভিসিং করার জন্য বেশ কিছুদিন ওদের নক দিছি, ওদেরকে ফোন করছি, ওদের রেসপন্স তেমন একটা পাইনি আমি শোরুমে। তো সিঙ্গারের যে ডিলার কাছে আমি বেশ কয়েকবার আর কি এটা ফোন দেওয়া হয়েছে, ফোন কলে তারপরে অনেকবার ট্রাই করার পরে একবার উনি ফোন ধরছে। তারপরে উনি আমার কথাটা শুনে উনি বলছে ঠিক আছে, আপনার কমপ্লেনটা বা আপনার ইয়েটা নোট করে রাখলাম আমি, আমার লোক যাবে, আপনাকে ফোন দিবে, ফোন দিয়ে আপনার এটা সার্ভিসিং করে দিয়ে আসবে। আমি বলছি ঠিক আছে, তাহলে পাঠাই দিয়েন। আমি তারপরেও বেশ কিছুদিন ওয়েট করছি। এটা হচ্ছে রোজার ঈদের আগের কথা। তখন থেকে আমি তাদেরকে নক দিছি। রোজার ঈদ গেল, কুরবানির ঈদেও গেল, তো লোক এখনো পাঠায়নি তারা। এদিকে আমার রুম তো ঠান্ডা তেমন হচ্ছে না, বেশ কিছুদিন যেভাবে গরম, বাইরের আবহাওয়া এত টেম্পারেচার হাই যে মানে রাত্রবেলা শুইতে গেলে বিশেষ করে ফ্যানের বাতাসটাও মনে হচ্ছে যে গরম বের হয়, কারণ ওয়ালের বা দেয়ালের যেটাই বলেন গরমটা বের হয়। হ্যাঁ, তো ঘুমাইয়ে শান্তি নেই। এরপরে চিন্তা করলাম কি করা যায়, ওরা তো আসতেছে না। তো নিজে উদ্যোগ নিয়ে আর কি, আমি যেহেতু এর আগে কখনোই করিনি, আমি ইনডোরটা আমি খুললাম, কারণ আউটডোরটা আমার পক্ষে সম্ভব না, কারণ আমার বাসাটা পাঁচতলার উপরে। তো এটা আউটসাইডে আমি গিয়ে যে ক্লিন করব সেরকম পরিস্থিতি না, কারণ ওরা ওদের এক্সপিরিয়েন্স আছে, ওরা ঝুলে ঝুলে রশি দিয়ে কীভাবে যেন ওরা ক্লিন করে, তো ওইটা আমার দ্বারা তো আর পসিবল না। আউটডোর আমি করতে পারি নাই, ইনডোরটা আমি আমার বাসায় ল্যাডেল ছিল, ল্যাডেল দিয়ে আমি খুলে মানে ল্যাডেল থেকে উঠে তারপর আমি ইনডোরের বক্সটা আমি খুললাম, এসির বক্স যেটা কাভার, হ্যাঁ, খুলে আমি জালি দুইটা বের করলাম। জালি দুইটা বের করে দেখি যে জালিতে এত পরিমাণ ডাস্ট জমছে যে ডাস্টের কারণে ঠান্ডা কীভাবে হবে রুম, মানে ডাস্টের কারণে একটুও ফাঁকা নাই, এত পরিমাণ ডাস্ট জমছে জালি দুইটার মধ্যেই। তারপর জালি দুইটা খুলে আমি ওয়াশরুমে নিয়ে আমি একটু লিকুইড হুইল পাউডার লিকুইড করে ওইটা দিয়ে আমি ভিজিয়ে তারপর আমি ব্রাশ দিয়ে তার ইয়ে করলাম, পরিষ্কার করলাম ময়লাগুলো, ডাস্টগুলো পরিষ্কার করে টোরে তারপরে আমি ইয়েটা জালিটা আবার শুকাই দিলাম ফ্যান সারিয়ে, আর এক রুমে ফ্যান সারিয়ে দিছি, তার দিয়ে ওটা শুকাই দিছি। যে এদিকে আবার এসির যে জালি খুলছি, এখানে দেখলাম ময়লা চারপাশে এসির ইয়াতে ময়লা টয়লা দেখলাম। আমি আবার একটা ন্যাকড়া নিয়ে ওই সুন্দর করে ভিজে ওইটা আমি মুছতেছিলাম, মুছে টুছে কমপ্লিট করছি। ওইদিকে আমার জালিও প্রায় শুকিয়ে আসছে। জালি শুকানোর পরে আমি আবার চেক করলাম যে সবকিছু ঠিকঠাক মতো শুকাইছি কিনা। তারপরে আমি আবার শুকনো একটা ন্যাকড়া দিয়ে সুন্দর করে ওটা মুছে টুছে দেখলাম, দিলাম যে ঠিকঠাক আছে কিনা। তারপরে মোছা টোছা কমপ্লিট করে আমি জালি দুইটা সেট করে দিব। জালি দুইটা সেট করতে দিয়ে ওখানে আমি আবার একটা জিনিস বলতে ভুলে গেছি যে যখন আমি মোছামুছি করছি ওই জালিটার নিচে যে পার্ট, ওখানে কয়েল, মেবি ওটাকে কয়েল বলে, নামও আমি সঠিক জানি না, আমার মানে মনে হলো যে ওটা কয়েলে হবে। তো ওইটা যখন আমি মোছাচ্ছি ওইটা এতটা সফট, দেখলাম ওটা বাঁকা হয়ে যায়। তারপর অনেক সাবধানে ওটা ক্লিন ক্লিন করে তারপরে আমি নামছি। তারপরে লাগানো হয়ে গেল। তারপর আমি দেখলাম যে একটু ছেড়ে দেখি যে রুমটা কীরকম ঠান্ডা হয়, কতটুকু সময় নেয়। ক্লিন টিলিন করার পরে আমি ছাড়ার পরে দেখতেছি মানে অল্প বেশি সময় লাগে না, আমি 16তে দিয়ে ট্রাই করতেছি যে কতক্ষণ সময় লাগে। অল্প কিছুক্ষণের মধ্যেই রুম ঠান্ডা হয়ে গেছে। যদিও দুপুর টাইম ছিল, যদি রাতের বেলা হতো এটা আরো তাড়াতাড়ি ঠান্ডা হতো। তারপরও আলহামদুলিল্লাহ। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক করবেন আর বেল আইকনটা অবশ্যই অন করে দিবেন যাতে নতুন ভিডিও ছাড়লে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।